আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম তো হলো সুজন হোসেন না?
জি।
আপনার দুই ভাই।
জি।
আপনি কোন খেলতেছেন?
ঢাকা মোহামেডান।
আর আপনার ভাই খেলে?
ঢাকা আবাহনী।
ওর নাম কি?
পাপ্পু হোসেন।
বড় কে?
আমি।
আচ্ছা, আপনার দুই ভাই এবার আবাহনী মোহামেডান ম্যাচে এই প্রথমবারের মতো দুই ভাই দুই বিগ টিমের গোলপোস্টে দাঁড়াইছেন এক ম্যাচে।
জি।
সেটা খেলার কোন মাঠে হয়েছিল?
ময়মনসিংহ।
ওই ম্যাচের রেজাল্ট কি ছিল?
2-2 গোলে ড্র।
তো আপনারা এই দুই ভাই এর আগে একই ম্যাচে খেলছেন দুইটা ভিন্ন দলের হয়ে, কবে কবে মনে আছে?
এটা প্রথমত খেলছিলাম 18-19 লকডাউনের আগে আপনার ময়মনসিংহ মাঠে ও সাইব টিমে, আমি মোহামেডানে 1-0 গোলে হারছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ও আপনার টিম হারছিল।
জি।
আচ্ছা,
পরে আবার ও যখন সাইবে, আমি তখন আবার মোহামেডানে।
হ্যাঁ,
প্রথমটা জিতছিলাম 2-0 গোলে, এটা হলো মুন্সিগঞ্জ মাঠে।
আচ্ছা আচ্ছা
আর ওরা এরপর 2000 ইয়াতে আপনার এই 22-23-এ ও তখন চিটাগাং আবাহনীতে, ওর এগেনিস্টে একটা গেম আমি 4-1-এ জিতছি, আর একটা 2-1-এ জিতছি। একটা হলো কুমিল্লা যেটা হয়েছে 4-1-এ জিতছিলাম ফেডারেশন কাপের কোয়ার্টার ফাইনাল।
আচ্ছা,
আর লিগে হইলো 2-1-এ জিতছি হইলো আপনার মুন্সিগঞ্জ মাঠে।
দুই ভাই গোলকিপার কিভাবে আসলেন?
আসলে এটা আমি ওরটা বলতে পারি না, কিন্তু আমাদের ওই যে ইব্রাহিম খলিল কালাভাই আছে, যে মোহামেডান ক্লাবে আগে চাকরি করতো, এখন আরামবাগ মাঠে প্র্যাকটিস করায়, ও ওনার হাতেই মানে গড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামবাগ মাঠে প্র্যাকটিস করতে করতেন। আচ্ছা, সেভাবে চলে আসছেন না?
জি।
আর আর ও আপনার দেখা দেখি ও আসছে গোলকিপার নাকি?
এটা আমার মনে হয় এটা ও ভালো বলতে পারে, কারণ একই পজিশনে দুজন মানে দুই ভাই এখন হয়ে গেছে, মানে যেটা আমরা তিন ভাই।
দুই ভাই। আপনার কয় ভাই? আরেক ভাই কি?
ছোট, ওটাও সেকেন্ড ডিভিশন খেলছে এবার।
ও কি গোলকিপার?
না, ও হলো রাইট ব্যাক।
Right back. আপনার সোহেল না কি হয় আপনাদের?
সোহেল রানা আমার মামা হয়।
আচ্ছা, ও তো ন্যাশনাল টিমে খেলতেছে।
জি।
আপন মামা না?
জি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়? চাঁদপুর নাকি?
চাঁদপুর।
আচ্ছা, আপনি তো ন্যাশনাল টিমে কোনো খেলতেন ডাক পান নাই না?
না, আমি 16-এতে আপনার 23 পর্যন্ত ন্যাশনাল টিম খেলছি, মানে এজ লেভেলের, কিন্তু এখনো মূল ন্যাশনালে খেলা হয়নি।
খেলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কয়টা ম্যাচ খেলছেন মনে আছে?
16-এ খেলছিলাম আপনার 4টা, 19-এ খেলছিলাম 3টা, আর 23-তে আপনার দুইবার সেকেন্ড কিপার হিসাবে ছিলাম, খেলা হয়নি।
খেলা হয় নাই। 16-19-এ খেলা হয়েছে।
জি।
আর আপনি এর আগে কোথায় ছিলেন মডার্ন আগে?
মোহামেডানে 2015 সালে মোহামেডানে ছিলাম, মোহামেডানতে বাইরে হয়ে শেখ জামালে 3 বছর ছিলাম, তারপর আবার এই মোহামেডানে আসি।
আচ্ছা, আর পাপ্পু কোথায় কোথায় খেলছে? সাইফ।
পাপ্পু আরামবাগে ফার্স্টে খেলছে, তারপরে গেছে আপনার সাইফ, তারপরে চিটাগাং আবাহনী, এখন আবার ঢাকা আবাহনী।
দেখো, তো নিশ্চয়ই একটা স্বপ্ন আছে দুই ভাই একসাথে ন্যাশনাল টিমে খেলার।
আসলে এটা অনেক আগের থেকেই স্বপ্ন, মানে দুই ভাই বলতে ভুল, তিনজন, মানে আমার মামা সহ আমরা তিনটা একটা মানে ন্যাশনাল টিমের জার্সি পরা, মানে প্র্যাকটিস টাইমে বা গেমেও খুব আশা একটা ছবি তোলার, কিন্তু আল্লাহ যদি কপালে রাখে, স্বপ্ন যদি পূরণ করে আল্লাহ।